নমস্কার, আজ আমরা কথা বলবো আমাদের বাড়ির সেপটিক ট্যাঙ্ক প্রসঙ্গে। আমাদের বাড়িতে আমরা কোথায় সেপটিক ট্যাঙ্ক করব, কিভাবে করব, আজ এই কথাই আমরা বলবো। তা আজকের এই ভিডিওর দৈর্ঘ্য হয়তোবা কিছুটা বড় হয়ে যেতে পারে, তবে আমার বিশ্বাস যদি ধৈর্য ধরে এই সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখেন তবে আমাদের মধ্যে যে সেপটিক ট্যাঙ্ক সম্বন্ধে ধারণা রয়েছে তা একেবারে স্পষ্ট হয়ে যাবে। তা প্রথমে আমরা বলি যে এই septic ট্যাঙ্ক আসলে ঠিক কি? সেপটিক ট্যাঙ্ক হচ্ছে একটা মূলত গর্ত, যেখানে আমাদের বাড়ির ময়লা এবং বর্জ্য এসে জমা হয়। তা বাস্তুশাস্ত্রে গর্ত রয়েছে মূলত দু ধরনের। এক ধরনের গর্ত যেখানে বাড়ির সাধারণ বা ভালো জল এসে জমা হয়। আরেক ধরনের গর্ত রয়েছে যেটা হচ্ছে এই সেপটিক ট্যাঙ্ক, যেখানে ময়লা কিংবা বর্জ্য অথবা খারাপ জল এসে জমা হয়। এই দুই ধরনের গর্তের ক্ষেত্রে বাস্তুশাস্ত্রে রয়েছে দুই ধরনের হিসাব। তাই এবার নিশ্চয়ই প্রশ্ন আসবে যে এই যে সেপটিক ট্যাঙ্ক আমাদের বাড়িতে ঠিক কোন জায়গায় করা সবচেয়ে ভালো? সত্যি বলতে কি, যেহেতু সেপটিক ট্যাঙ্ক হচ্ছে সেই জায়গা যেটা ময়লা কিংবা বর্জ্য পদার্থের আধার, এবং সেজন্যেই এই সেপটিক ট্যাঙ্ক থেকে যে ক্ষতিকারক জিনিসটা আমাদের জন্য নির্গত হয় সেটা হচ্ছে নেগেটিভ এনার্জি, এবং সে কারণেই বাড়িতে এমন জায়গা খুঁজে পাওয়া খুব কঠিন যেখানে এই সেপটিক ট্যাঙ্ক করা ভালো। এর কারণ বাস্তুশাস্ত্র কিন্তু বলেছে যে উত্তরে যদি সেপটিক ট্যাঙ্ক করা যায় তবে তাতে ধন নাশ হয়, অর্থাৎ ধনের নাশ হয়। যদি সেপটিক ট্যাঙ্ক দক্ষিণ দিকে করা হয় তবে পতি পত্নীর মধ্যে যে সদ্ভাব, সেই সদ্ভাব নষ্ট হয়। সম্ভাব্য ক্ষেত্রে পতি পত্নীর বিয়োগও হতে পারে। যদি এই সেপটিক ট্যাঙ্ক পূর্ব দিকে করা হয় তবে তাতে অপ্রতিষ্ঠা হয়, আমাদের মান মর্যাদা যে সমাজে রয়েছে তা নষ্ট হয়। যদি পশ্চিম দিকে করা হয় তবে তাতে মানসিক অশান্তি আসে। যদি ঈশান কোণে সেপটিক ট্যাঙ্ক হয় তবে তাতে অর্থ এবং ব্যবসা নষ্ট হয়, বাড়িতে অকাল মৃত্যুর যোগ আসে এবং বাড়ির সদস্যদের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়ে যায়।
যদি অগ্নিকোণে সেপটিক ট্যাঙ্ক হয় তবে তাতে আমাদের বিভিন্ন রোগ ভোগের সম্ভাবনা বেড়ে যায় এবং সবচেয়ে বেশি সমস্যা হয় পেটের সমস্যা। আর যদি নৈঋত কোণে হয় তবে তাতেও কিন্তু আমাদের বাড়িতে অকাল মৃত্যুর যোগ তৈরি হয়। তবে হ্যাঁ, আমাদের বাস্তুতে কিন্তু এমন কিছু পয়েন্ট বা দিকের অংশ রয়েছে যেখানে সেপটিক ট্যাঙ্ক তৈরি করলে সেই সেপটিক ট্যাঙ্ক থেকে নির্গত নেগেটিভ এনার্জির পরিমাণ সেখানে কিন্তু অনেকাংশে কমে যায়। তা আমরা সেই সব দিক বা অংশের কথা অবশ্যই বলবো, তবে তার আগে আমরা একটু বলি যে আমাদের আগেকার দিনের যে বাড়িঘর, সেখানে কিন্তু বাড়ির মূল অংশে সেপটিক ট্যাঙ্ক কিংবা টয়লেট তৈরি করা হতো না। সেপটিক ট্যাঙ্ক যা মূলত টয়লেটের সাথে সংযুক্ত, সেই সেপটিক ট্যাঙ্ক আমাদের বাড়ির মূল অংশ থেকে একটু দূরে তৈরি করা হতো কোনো নির্দিষ্ট দিকে, এবং সেই জন্যেই সেই সেপটিক ট্যাঙ্ক থেকে নির্গত নেগেটিভ এনার্জির যে ভয় তা কিন্তু সে সময় বা সেকালে আমাদের থাকতো না। তো আজকাল সেই সেপটিক ট্যাঙ্ক বা টয়লেট কিন্তু জায়গার অভাবে চলে এসেছে আমাদের বাড়ির মধ্যে, একেবারে ঘরের মধ্যে। তাই সেপটিক ট্যাঙ্কের জায়গা নির্বাচন যদি ভুল হয় তবে তা কিন্তু আমাদের বাড়ির জন্যে সমস্যা তৈরি করে দিতে পারে। তাই বাড়ি তৈরি করার সময় কিংবা কোনো ফ্ল্যাটের ঘর নির্বাচন করার সময় সেই সেপটিক ট্যাঙ্ক এবং টয়লেট নির্বাচন করাই হচ্ছে কিন্তু আমাদের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সত্যি বলতে কি, এটা যদি ভুল হয় তবে আমাদের বাস্তুর সবচেয়ে বড় সমস্যাটা কিন্তু এই দিক থেকেই আসে। তা এবার বলি যে এই সেপটিক ট্যাঙ্ক আপনি আপনার বাড়িতে ঠিক কোন জায়গায় করবেন যাতে সেই সেপটিক ট্যাঙ্ক থেকে নির্গত নেগেটিভ এনার্জির পরিমাণ আপনি কমিয়ে দিতে পারবেন। তা সেই জায়গাগুলি কিন্তু আমাদের বাড়ির চারটি দিকেই রয়েছে। কোথাও হয়তো এই নির্গত এনার্জির পরিমাণ একটু বেশি আটকে যায়, কোথাও হয়তো বা একটু কম আটকায়। তা এই যে বেশি বা কমের যে পার্থক্য, তারও কিন্তু তিনটি দিক রয়েছে। তাই এবার আমরা সেই তিনটি দিকের কথা ধাপে ধাপে শুনব। প্রথম বা সেপটিক ট্যাঙ্ক থেকে নির্গত নেগেটিভ এনার্জির পরিমাণ আটকানোর জন্যে বাড়ির সবচেয়ে শক্তিশালী যে জায়গাটা রয়েছে সেটা হচ্ছে আমাদের যে বায়ু কোণ রয়েছে, অর্থাৎ উত্তর পশ্চিম যে কোণ রয়েছে আমাদের বাড়িতে, তার পশ্চিম ঘেঁষা অংশ এবং উত্তর দিকের পশ্চিমের অংশটা।
দ্বিতীয় যে জায়গাটা রয়েছে আমাদের, দ্বিতীয় ধাপের যে জায়গাটা, সেটা হচ্ছে একেবারে বায়ুকোণ এবং অগ্নিকোণ, অর্থাৎ দক্ষিণ পূর্ব যে কোণ রয়েছে আমাদের, সেই অগ্নিকোণের পূব ঘেঁষা অংশটা। আর তৃতীয় ধাপে যে অংশটা রয়েছে সেটা হচ্ছে দক্ষিণ এবং অগ্নিকোণের মাঝামাঝি যে অংশটা রয়েছে সেই অংশটা। তা চলুন এই যে দিকগুলির কথা আমি বললাম তিনটি ধাপে, সেগুলি সম্বন্ধে আরও একটু ভালোভাবে বুঝে নিই। তা প্রথমে এই বিষয়টা বুঝতে গেলে আমাদের যে বাস্তু রয়েছে সেই বাস্তুকে উত্তরে দক্ষিণে এবং পূবে পশ্চিমে আপনি 9টি করে ভাগ করুন। তা 9টি করে ভাগ হবার পর এবার চলুন উত্তর দিকে। প্রথমে উত্তরে 9টি ভাগ করা রয়েছে। তো সেই 9টি ভাগের মধ্যে উত্তর পশ্চিমে অর্থাৎ বায়ুকোণে যে দুটি ধাপ রয়েছে, সেই দুটি ধাপের পরবর্তী যে দুটি ধাপ, সেই দুটি ধাপ হচ্ছে উত্তর দিকের সেই জায়গা যেখানে আপনি সেপটিক ট্যাঙ্ক করতে পারেন। এবং এক্ষেত্রে যদি আপনি সেপটিক ট্যাঙ্ক করেন তবে তার নিকাশি অর্থাৎ তার ময়লা জলের যে ড্রেনটা থাকবে সেই নিকাশিটা হবে উত্তর দিকে। তাই এবার চলুন আমরা যাই পশ্চিম দিকে। পশ্চিম দিককে আমরা 9 ভাগ করে নিয়েছি। তাই এবার বায়ুকোণের প্রথম ভাগটিকে ছেড়ে পরবর্তী দুটি ভাগ পশ্চিম দিকের, এতে কিন্তু সেপটিক ট্যাঙ্ক করা যায়। তা এই ক্ষেত্রে এর যে নিকাশিটা হবে অর্থাৎ জল বেরিয়ে যাওয়ার যে ড্রেনেজ সিস্টেমটা থাকবে সেটা কিন্তু হবে পশ্চিম দিকে। এছাড়াও বায়ুকোণেও কিন্তু সেপটিক ট্যাঙ্ক করা যায়। তা বায়ুকোণের একদিকে রয়েছে উত্তর দিক এবং অন্যদিকে পশ্চিম দিক, তাই উভয় দিকেই নিকাশি ব্যবস্থাটা করা যেতে পারে যদি বায়ুকোণে আমরা সেপটিক ট্যাঙ্ক তৈরি করি। তা এক্ষেত্রে একটু লক্ষ্য করে দেখবেন, বায়ুকোণকে কেন্দ্র করে উভয় দিকেই কিন্তু কিছু জায়গা রয়েছে, কিছু অংশ রয়েছে যেখানে সেপটিক ট্যাঙ্ক করা যেতে পারে। তাই এবার চলুন আমরা যাই পূর্ব দিকে। তা পূর্ব দিকেও আমরা উত্তর কিংবা পশ্চিমের মতো 9টি ভাগ করে নিয়েছি। তো এবার পূর্ব দিকে অগ্নির যে অংশ রয়েছে সেই অগ্নির দিক থেকে দুটি ভাগ ছেড়ে তার পরবর্তী দুটি ভাগে কিন্তু সেপটিক ট্যাঙ্ক করা যেতে পারে এবং এক্ষেত্রে এর যে নিকাশিটা হবে সেটা হবে পূর্ব দিকেই। এবার আমরা দক্ষিণ দিকে যাই। তা দক্ষিণ দিকে যে অগ্নিকোণ রয়েছে সেই অগ্নিকোণ থেকেই দুটো ভাগ ছেড়ে তার পরবর্তী দক্ষিণ দিকের দুটি অংশে সেপটিক ট্যাঙ্ক করা যেতে পারে এবং এক্ষেত্রে যে নিকাশিটা হবে সেটি হবে কিন্তু দক্ষিণ দিকেই। তা সেপটিক ট্যাঙ্কের নিকাশি ব্যবস্থা অর্থাৎ ড্রেনেজ সিস্টেমের কথা যদি বলি, তবে তা কিন্তু একদিক থেকে ঘুরিয়ে অন্যদিকে আনতে নেই। একই কথা টয়লেটের ক্ষেত্রেও। যদি তা হয়, একদিক থেকে ঘুরিয়ে অন্যদিকে আনা হয়, তবে এই ক্ষেত্রে কিন্তু যে দিক বা অংশের উপর দিয়ে সেই নিকাশি ব্যবস্থা যাবে সেদিকে কিন্তু সেই সব দিকেও কিন্তু তার নেগেটিভ প্রভাব পড়তে শুরু করবে। তাই আপনি যদি আপনার বাড়ির বাইরে যে নিকাশি ব্যবস্থা রয়েছে মিউনিসিপ্যালিটির কিংবা কোনো প্রাকৃতিক নিকাশি ব্যবস্থার দিকে লক্ষ্য রেখে যদি আপনি আপনার বাড়িতে সেপটিক ট্যাঙ্ক করতে পারেন সেই দিকে, তবে তা হয় কিন্তু সবচেয়ে ভালো। তা সেপটিক ট্যাঙ্ক কিভাবে করব, কোথায় করব, মোটামুটি একটা ধারণা আমরা পেলাম। এবার আমরা বলি কোন কোন দিক রয়েছে যেখানে সেপটিক ট্যাঙ্ক করা রীতিমতো অশুভ। সেগুলি হচ্ছে একেবারে সেন্ট্রাল নর্থ, একেবারে মধ্য উত্তরে সেই সেপটিক ট্যাঙ্ক কিন্তু করা যায় না। সেপটিক ট্যাঙ্ক করা যায় না ঈশান কোণে, অগ্নিকোণে, নৈঋত কোণে এবং ব্রহ্মস্থানে। এছাড়াও আমাদের বাড়িতে প্রবেশদ্বার অর্থাৎ মেইন যে এন্ট্রান্স গেট হয় তার নিচেও কিন্তু সেপটিক ট্যাঙ্ক করা অশুভ। সেপটিক ট্যাঙ্ক করা অশুভ আমাদের বাড়িতে শয়ন কক্ষের নিচে, কিচেন অর্থাৎ রান্নাঘরের নিচে এবং পূজা ঘর ঠাকুর ঘরের নিচেও কিন্তু সেপটিক ট্যাঙ্ক করা বাস্তুশাস্ত্র মতে ভীষণ অশুভ। তা সেপটিক ট্যাঙ্ক আপনি যখন করবেন তখন সেই সেপটিক ট্যাঙ্কের লম্বাটা কিন্তু হবে পূর্ব থেকে পশ্চিমে, আর এর প্রস্থের দিকটা হবে উত্তর থেকে দক্ষিণে। এছাড়াও সেপটিক ট্যাঙ্ক মূলত তিনটি ভাগে বিভক্ত হয়, তিনটি ভাগে হয় সেই সেপটিক ট্যাঙ্ক। এক্ষেত্রে লক্ষ্য রাখবেন যে সেপটিক ট্যাঙ্কের পূর্ব যে অংশটা রয়েছে সেখানে থাকবে তার জলের অংশটা, এবং এই সেপটিক ট্যাঙ্কের পশ্চিমের দিকের যে অংশটা রয়েছে, যে ভাগটা রয়েছে, সেখানে থাকবে ময়লা কিংবা বর্জ্য জিনিস। আর অনেক ক্ষেত্রে এবার এও দেখা যায় যে কেউ কেউ দুটি ভাগে সেই সেপটিক ট্যাঙ্ককে বিভক্ত করেন। এক্ষেত্রেও পূর্ব দিকের যে ভাগ রয়েছে সেখানে থাকবে জলের জায়গা সেই সেপটিক ট্যাঙ্কের, এবং পশ্চিমের যে ভাগটা থাকবে সেখানে থাকবে ময়লা কিংবা বর্জ্য জিনিস। তাই এই যে সেপটিক ট্যাঙ্ক, এই সেপটিক ট্যাঙ্ক কিন্তু আমাদের বাড়িতে যে ঘর থাকে সেই ঘরের দেওয়াল টাচ করবে না, অর্থাৎ ঘরের দেওয়াল থেকে কিছুটা দূরে হবে এই সেপটিক ট্যাঙ্ক। শুধু তাই নয়, আমাদের যে বাড়ির বাউন্ডারি ওয়াল রয়েছে তার থেকেও এই সেপটিক ট্যাঙ্ক কিন্তু দূরে হবে। তবে আজকাল অনেক ক্ষেত্রে কিন্তু দেখা যায় আমাদের ঘরের যে মূল অংশ সেই অংশের কিছুটা নিচ থেকে শুরু হয় বাইরের কিছুটা অংশ পর্যন্ত সেই সেপটিক ট্যাঙ্ক হয়। মূলত জায়গার অভাবেই আমরা অনেকেই এমনভাবে আমাদের বাড়িতে সেপটিক ট্যাঙ্ক তৈরি করি। তবে এক্ষেত্রে কিন্তু কিছু করার নেই, সেপটিক ট্যাঙ্ক সংক্রান্ত কিছু সমস্যা নিয়েই আপনাকে চলতে হবে। তবে এর আগে আমরা যেসব জায়গার কথা বলেছিলাম আমাদের বাস্তুতে, যেখানে করলে সেপটিক ট্যাঙ্ক সমস্যা আমরা কিছুটা দূর করতে পারি, সেই সব জায়গায় যদি আপনি সেপটিক ট্যাঙ্ক করতে পারেন তবে নিঃসন্দেহে আপনার সমস্যা এক্ষেত্রে অনেকটা কমবে। তার শেষে এ কথাও বলি যে ভুল জায়গায় যদি আপনি সেপটিক ট্যাঙ্ক তৈরি করে ফেলেন তবে এই ক্ষেত্রে কোনো প্রতিকার কিংবা কোনো এদিক সেদিকের টোটকার কথা কিন্তু আমার জানা নেই। আমার নিজস্ব রিসার্চ কিংবা আমার নিজস্ব পড়াশোনা কোথাও কখনো আমি এমন উপদেশ শুনিনি। এক্ষেত্রে সঠিক স্থান চয়ন এবং নিকাশি ব্যবস্থা অথবা পূর্ণ সেই সেপটিক ট্যাঙ্ক একেবারে ভেঙে ফেলে নতুন করে গড়ে তোলাই কিন্তু হচ্ছে একমাত্র প্রতিকার। তো যাই হোক, আজ আমাদের এই সেপটিক ট্যাঙ্ক নিয়ে কথা আমরা এখানেই রাখছি। পরবর্তী পর্বে নতুন কথা নিয়ে আমাদের আবার দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।